Hello student, welcome to your chemistry lab. আজ আমি YCL Junior বাংলাতে আয়নীয় আর সমযোজী বন্ধনের ABTA টেস্ট পেপারের সেকশন বি এর যেই কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমি লাইভ করব এবং তোমরা যারা গুগল মিটে আছো তারাও দেখো, কারণ এটা হোমওয়ার্কে তোমাদের ছিল। তো অতএব আমি করে করে দেখাচ্ছি, যে যা যেটা লিখেছো সেটা দেখো, ঠিক আছে। ছশো ছিয়াশি পেজ, বিভাগ ক, ওয়ান পয়েন্ট নাইন, নিচের কোনটির সংকেত ভর প্রযোজ্য, মানে ফর্মুলা মাস, এইমাত্র বললাম ফর্মুলা মাস, যেটাকে আমরা নর্মালি কি জানি অ্যাটমিক মাস মানে আণবিক ভর, এখানে বলছে ফর্মুলা মাস বা মলিকুলার মাসও জানি, কিন্তু এর মধ্যে বলছে তোমার ফর্মুলা মাস কোনটা প্রয়োজন। দেখো এইচ টু ও, এখানে মলিকুল আছে হাইড্রোজেন আর oxygen, sodium chloride, H C L, C O two. তোমার অপশনটা কি হবে? অপশন বি, এইমাত্রই বলেছি সোডিয়াম ক্লোরাইড, কারণ এটা কি তড়িৎযোজী যৌগ। যে কোনো আয়নিক কম্পাউন্ডের ক্ষেত্রে কি আসবে, আণবিক ভরটাই হয়ে যাবে তার ফর্মুলা মাস মানে সংকেত ভর। বুঝতে পারলে না? বুঝতে পারলে না? যে কোনো আয়নিক কম্পাউন্ডের আণবিক ভরটাই আমরা কি বলবো, সংকেত ভর। যেহেতু এখানে সোডিয়াম ক্লোরাইডটা হয়ে যাচ্ছে আয়নিক বা আয়নীয় যৌগ, H C L, C O two, H two এগুলো কি হয়ে যাচ্ছে সমযোজী যৌগ। সমযোজী যৌগের ক্ষেত্রে তোমার হচ্ছে এইটা আসবে সমযোজী মানে অ্যাটমিক মাস বা মলিকুলার মাস মানে আণবিক ভর আসবে, তার মানে অপশন বিটা তোমার কারেক্ট হয়ে যাচ্ছে। ওকে, শুধু এবিসিডি যদি মনে রাখতে চাও ওরকম ভাবে মনে রেখো না, কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের এমসিকিউ কোশ্চেনের প্রপার লজিক, বিশেষ করে maths, physical science, life science যেন ক্লিয়ার থাকে, তা না হলে এমসিকিউ তোমাকে ঘুরিয়ে দেবেই। যতটা বাবা হচ্ছে যে টেস্ট পেপার থেকে ডাইরেক্টের কোশ্চেন এসে যাবে, তোমাকে বারবার বলছি টেক্সট বইটা আবার ভালো করে পড়ো, তাহলে দেখবে সব কোশ্চেনের অ্যান্সার ঠিকঠাক হচ্ছে। এবার ছশো ছিয়াশি পেজের বিভাগ গয়ের থ্রি পয়েন্ট এইট, হ্যাঁ তার মানে এতক্ষণ ধরে ধরো টেস্ট পেপার করে যেটা বুঝতে পারলাম বা যেটা দেখতে পেলে তোমরা, তোমাদের আইডিয়া এটা আসা উচিত যে মানে আয়নীয় বন্ধন আর সমযোজী বন্ধন থেকে কার্বন ডাই অক্সাইডের লুইস ডট গঠন মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই দেখবে। আর এইটারও স্ট্রাকচার, মানে আমি এটা এইমাত্র করলাম, তো আমি একদম শর্ট করেই করে দিচ্ছি, ঠিক আছে। সিও টু কার্বনের হচ্ছে তোমার সিক্স টু ফোর, এখানে তোমার এইট টু সিক্স, তার মানে আমার বহিস্থ কক্ষে চারটে ইলেকট্রন, চারটে ইলেকট্রন লিখে ফেলো। অক্সিজেনের বহিস্থ কক্ষে ছটা ইলেকট্রন, ছটা ইলেকট্রন লিখে ফেলো। আর এখানেও অক্সিজেনের বহিস্থ কক্ষে ছটা ইলেকট্রন, ছটা ইলেকট্রন লিখে ফেলো। তাহলে এইটা এখানে আটটা হয়ে গেল, এইটার এখানে আটটা হয়ে গেল, এই কার্বনটারও আটটা হয়ে গেল, হয়ে গেল সিও টু Lewis dot structure. তুমি এরকম double bond O double bond O লিখে দাও। আর এইমাত্র এলআইএইচ এর করলাম, লিথিয়ামের তোমার অ্যাটমিক নাম্বার থ্রি, তার মানে টু ওয়ান। লিথিয়াম কি করবে, একটা ইলেকট্রন ছাড়বে, হাইড্রোজেন একটা ইলেকট্রন, তার মানে শুধু ওয়ান। লিথিয়াম একটা ইলেকট্রন ছাড়ার পরে কি ফর্ম করবে, Li positive plus electron, hydrogen ওই ইলেকট্রনটা নিয়ে কি হবে তোমার এইচ নেগেটিভ। তুমি এখানে কি লিখছো, লিথিয়াম একটা ইলেকট্রন নিচ্ছে, হাইড্রোজেনেরও একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটা লিথিয়াম এখানে দিচ্ছে, তার মানে লিথিয়ামে তোমার ইলেকট্রন ডেফিসিয়েন্ট হচ্ছে, তাই প্লাস, হাইড্রোজেন একটা ইলেকট্রন নিচ্ছে তাই মাইনাস। এটাকে থার্ড ব্র্যাকেটে দাও আর পরের লাইনে লিখে দাও এটা এলআইএইচ। বুঝতে পারলেন না বুঝতে পারলে পারলেন?